নিশ্চয় ফেরাউন তার জমিনে মিশর ভূখণ্ডের একচ্ছত্র ক্ষমতার অধিকারী বনে গিয়েছিল। ফেরাউন তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল, কাউকে স্বাধীনতার চেতনার পক্ষে, কাউকে রাজাকার, কাউকে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, কাউকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, কাউকে শাহবাগী, কাউকে শাপলা চত্বর, আবার কাউকে জঙ্গি, কাউকে রাজাকার, কাউকে ধর্ষক পর্যন্ত বানাবার চেষ্টা করেছে। আজকের এই মাহফিলের আমি শিরোনাম দিচ্ছি চার হাজার তেত্রিশ, চার হাজার তেত্রিশ। আপনারা হয়তো কিছুই বোঝেননি এটা আবার কি জিনিস। মূলত আমাকে জালিম সরকার চার হাজার তেত্রিশ দিন পর্যন্ত একাধারে কারাগারে নির্জন বাসে বন্দী করে রেখেছিল। স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, তাকে আগুনে পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, এরপরে সে অলঙ্কার হয়, তারপরে সুন্দরী নারীর গলায় হার আকারে ঝুলতে থাকে। যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যারা বিজয়ী করার জন্য কাজ করেছে, তাদের সকলকে সেই স্বর্ণের মতো আগুনে পোড়া খেতে হয়েছে, হাতুড়ির বাড়ি খেতে হয়েছে, নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে। আজকের এই মাহফিলে আমি আছি, একটু পরে আমির হামজা সাহেব আসবেন, আমরা একসাথেই জেল খেটেছি। অবশ্য আমি ছিলাম নির্জন বাসে, ওনারা সবাই একসাথেই ছিলেন। যুগে যুগে শাসক গোষ্ঠী, জালিমরা, ফেরাউনরা একদল মানুষকে দুর্বল করে রাখে নিজেদের শাসনকে পাকাপোক্ত করার জন্য। সূরা কাসাস আঠাশ নম্বর সূরা, এর শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যারা ফেরাউন হয়ে এসেছে তাদের কিছু চরিত্র তুলে ধরেছেন। কোরআনের সাদ হয়েছে, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, নিশ্চয় ফেরাউন তার জমিনে মিশর ভূখণ্ডের একচ্ছত্র ক্ষমতার অধিকারী বনে গিয়েছিল। ওয়া জাআলা আহলাহা শিয়া, ফেরাউন তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। কাউকে স্বাধীনতার চেতনার পক্ষে, কাউকে রাজাকার, কাউকে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, কাউকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, কাউকে শাহবাগী, কাউকে শাপলা চত্বর, আবার কাউকে জঙ্গি, কাউকে রাজাকার, কাউকে ধর্ষক পর্যন্ত বানাবার চেষ্টা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, যুগে যুগে ফেরাউনেরা তার দেশের একটা জনগোষ্ঠীকে দুর্বল করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরাউনদেরকে আমি সুযোগ দেই, ছাড় দেই না, ঢিল দেই না, ছেড়ে দেই না। এবারে পালা এসেছে, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, আমার ইচ্ছে হলো যে জালিমরা অত্যাচার করেছে, যারা আলেম ওলামাদের সামনের থেকে মাইক কেড়ে নিয়েছে, তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিয়েছিল, কোরআনের পাখিদেরকে যারা কারাবন্দী করেছিল, মসজিদের মেহরাবে ইমামদেরকে যারা অবরোধ অপমান করেছে, এবারে আল্লাহ তাআলা বলছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াত আমি পড়ছি। আমি চাই আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদে, যেই জনগোষ্ঠীকে দুর্বল করে রাখা হয়েছিল, যাদের প্রতি অত্যাচার করা হয়েছিল, নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, এবারে আমার পালা এসেছে তাদের প্রতি অনুগ্রহ করা। এটা আপনাদের জন্য সুসংবাদ। এরপরে আল্লাহ বলছেন, খালি অনুগ্রহই করব না, আমাদেরকে মুক্ত করেছেন, এটা আল্লাহর অনুগ্রহ। আজকে এখানে শেখ আমির হামজা সাহেব এসেছেন, joshimuddin rahmani এসে গেছে, মামুনুল হক সাহেবরা মাঠে আছেন, হেফাজত নেতারা মাঠে আছেন। আল্লাহর প্রথম ওয়াদা ছিল ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যাদের প্রতি অত্যাচার করা হয়েছিল, নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, আমি তাদের উপরে অনুগ্রহ করব, তাদেরকে জেল থেকে মুক্ত করব।
এরপরে দুই নাম্বার কথা ভালো করে শোনা, আল্লাহ কি বলছেন, ওয়ানাজআলাহুম আইম্মাতান, আমি এবারে তাদেরকে ইমাম বানাবো, লিডার বানাবো, নেতা বানাবো। কে বলেছেন? ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, তাদেরকেই আমার ভূখণ্ডে, আমার জমিনে নেতৃত্ব দেওয়া, আমার প্রতিনিধিত্ব করার জন্য ক্ষমতা দান করব। কয় নম্বর হলো? তিনটা। চার নম্বর, ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদে, আমি পৃথিবীতে তাদেরকে শক্তিশালী করব, তাদেরকে দৃঢ় অবস্থান দান করব, ক্ষমতা দান করব। এরপরেরটা আরো মজাদার, ওয়ানুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। বিদায়ের আগে কাউয়া কাদের বলেছিল, ক্ষমতা হাতছাড়া হলে পাঁচ লক্ষ লোক মরে যাবে। ভয় পাচ্ছিল না? অবশ্য দেশের জনগণ তাদের মতো জালিম নয় বলে সেই পাঁচ লক্ষ লোককে হত্যা করা হয় নাই। কিন্তু আল্লাহ বলছেন, ওয়ানুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম, এই জালিম শাসক, অত্যাচারী ফ্যাসিস্ট, এই শাসকদেরকে দেখিয়ে দিব। নুরিয়া, আমি ফেরাউনকে, হামানকে এবং তাদের সৈনিকদেরকে, তার মানে হাসিনাকে, কাউয়া কাদেরকে এবং তাদের সৈনিকদেরকে আমি দেখিয়ে দিব মা কানু ইয়াহযারুন, যা তারা ভয় করছিল, তারা যেটা ভয় করছিল আমি তা দেখিয়ে দিব।